আমি আর আমার মা দুজন মিলে ফার্স্ট টাইম চলে এসেছি লাইভে ইউটিউবে। তো কেউ যদি অনলাইন থেকে থাকো তো প্লিজ জয়েন করো, আর তাড়াতাড়ি করে কমেন্ট করো।
প্রথমবার এসছি তো, আর ও বিয়ের পরে প্রথম আসলো লাইভে তোমাদের সাথে দেখা করতে।
তো প্লিজ সবাই জয়েন্ট হও।
সবার দেখা দেখে আমরাও আসলাম, দেখি কেমন লাগে। আমরা জানি না
সবাই এখন দেখছি লাইভে আসছে।
কি করছো।
আগে আসো।
হুম, এই শোনো না, বেশি কথা শোনো না,
না না, সরবো না। কমেন্ট করো সবাই।
জিনিস সব ভালো না।
কথা হচ্ছে না।
না,
বাবা চলে এসছে,
বাড়িতে চলে এসছে। আমরা লাইভে আছি, তুমিও চলে আসো, চলে আসো।
চলে আসো বাবা।
ফোন তুমি একদম ফোন তো বেজে গেল।
কেউই দেখছে না,
বল।
আস্তে আস্তে দেখবে।
একদিনে হবে না।
সোমবারে? হ্যাঁ, সোমবারে অর্ডার হয়েছে। না, আছে এক বস্তা। কালকে এক বস্তা জিনিস।
এটা কি হবে বলো তো, এটা মানে যখন থাকবে তখন লোকে দেখবে। এটা তো থাকবে, অনেকদিন থাকবে লাইভ।
হ্যাঁ, না, সোমবারে অর্ডার হয়েছে।
কে কে আছে জয়েন করো লাইভে।
কেউ নেই।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা।
সন্ধ্যা এখন রাত হয়ে গেছে, 10টা 5 বাজে।
তোমরা এখন মোবাইলের সামনে বসে রয়েছে কি জন্য গো?
সবার সাথে কথা বলছি, মানে
কোন সবাই? সবাই পেলে কোথায়? তোরা তো ঘরে দুইজন লোক, আর সবাই দিয়ে ভাড়া করে নিয়ে আসবে নাকি লোক?
না মানে চারিদিকে বন্যা হচ্ছে তো সবার খবর নিচ্ছি, কেমন আছো তোমরা সবাই।
হুম।
জল দেখে একদম ভালো লাগছে না, তার জন্য তোমাদের সবার খবর নিচ্ছি, তোমরা কেমন আছো, ভালো আছো সবাই?
এখন আমাদের লুডো খেলার টাইম হয়ে গেছে,
আমরা এখন তো লুডো খেলবো।
ওই জন্য আজকে মানে এমনি ইচ্ছা হলো তাই আসলাম।
দেখলাম যে
সামনের দিন আবার একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবো।
তোমরা কে কত পছন্দ করো আমাদের, তো এসছি নাকি ওটা?
না,
তো
বন্ধ করি।
চলো খেয়ে নি। লাইভে আসলাম, কথা বললাম, কে কেমন আছো, তাই না?
হুম।
ভালো আছো?